আসসালামু আলাইকুম বিক্রি রাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের নতুন ফেব্রিক্সের এর সবচেয়ে গর্জিয়াস আবায়া নিয়ে এই আবায়া সেটটা খুবই গ্লেজি একটা আউটলুকে আপনারা পাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সে তৈরি করা অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুকের এই প্রোডাক্টটা হেজাব সহ পাবেন প্রিমিয়াম ফেব্রিক্সের অনলি মাত্র তিন হাজার টাকায় আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট দেওয়া হবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পার্টি আভায়া এটা খুবই ওয়েটফুল একটি প্রোডাক্ট এখানে স্টোনের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন ঘেরের পোষণ বডি সোল্ডার স্লিপস সব জায়গায় কিন্তু মাল্টি আমসি স্টোন দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসে পোর্শন আর ফেব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম দুবাই জাফলং ক্লোজলি যদি দেখেন ফেব্রিক্সের কোয়ালিটি এটা হচ্ছে আপনারা একটু ক্র্যাপ পাবেন এবং খুবই সফট এবং কমফোর্টেবল এবং গ্লেজি আউটলুক পেয়ে যাবেন সেম ফেব্রিক হেজাব সহ থাকবে হেজাবটাও দেখিয়ে দিব এই সেম ফেব্রিক্সের হিজাব ফ্রি সাইজের হিসাব হিসাব ডোর করা থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র তিন হাজার টাকায় প্রিমিয়াম ফেব্রিক্সের প্রিমিয়াম প্রোডাক্ট মাত্র তিন টাকা আপনার নিজেরা আউটলেটে এসে হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট এর গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন আমরা আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু স্টোন ওয়ার্ক এবং প্রিমিয়াম এই জাফরং ফেব্রিক্সের হিসাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালারের সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা পাবেন তিনটা করে সাইজে দিচ্ছি এটা হচ্ছে দুধ কফি কালারটা খুবই ইউনিক একটি কালার চমৎকার একটি আউটলুকের প্রোডাক্টটা পাবেন যারা প্রিমিয়াম ফেব্রিক্স এর মধ্যে যারা আভ্যাসিড খুঁজছিলেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েসফুল প্রোডাক্ট হবে এটা দেখতেই পাচ্ছেন এটার সাথে কালোটাও থাকবে যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও পারচেজ করতে পারেন সেম ডিটেইলসে অনলি মাত্র তিন হাজার টাকা ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আসি আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এ আজকের এই ভিডিওতে এটার আরো বেশ কয়েকটা নতুন বছরের নতুন কালেকশন চলে এসেছে আমাদের কাছে যেগুলো ভিডিও কিন্তু রেসেন্টলি পাবলিশ হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে সেই নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম